নেপচুন এয়ারলাইন্সের একটি flight N E P seven eight nine Dubai হতে টেক অফ করেছে। ফ্লাইটটিতে একটি শক্তিশালী বোমা রয়েছে, সেটি যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে।
আপনি কে বলছেন?
হঠাৎই নিয়ন্ত্রণ কক্ষে বার্তা আসে বোমা সদৃশ বস্তু শনাক্ত হয় Chattogram Shah Amanat বিমানবন্দরে দুবাই থেকে আসা নেপচুন এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান জরুরি অবতরণ করেছে। তাৎক্ষণিকভাবে পুরো রানওয়ে কর্ডন করে ফেলে বিমান, সেনা এবং নৌবাহিনীর সদস্যরা। রানওয়েতে ছুটে আসেন কমান্ডো সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। মুহূর্তের মধ্যে যাত্রীদের নিরাপদে সরিয়ে বোমা সদৃশ বস্তু অপসারণের কাজ শুরু করে বাহিনীগুলোর ডগ স্কোয়াড এবং বোম ডিসপোজাল ইউনিট। মাত্র কয়েক মিনিটের অপারেশনে বোমা নিষ্ক্রিয় করার মাধ্যমে স্বস্তি ফিরে আসে যাত্রীসহ সবার মাঝে। আর এভাবেই মহড়া দিয়ে যে কোনো হুমকি কিংবা দুর্ঘটনা রোধে সক্ষমতার জানান দিয়েছে Chattogram Shah Amanat বিমানবন্দর কর্তৃপক্ষ। মূলত আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা আইকাওয়ের নির্দেশনা অনুযায়ী এ ধরনের মহড়া পরিচালনা করা হয়।
এই এক্সারসাইজের মাধ্যমে আমরা বিমানবন্দরের নিরাপত্তার মান সম্পর্কে আপনাদের অবগত করতে পারবো, যা আন্তর্জাতিক সংস্থা সমূহের প্রয়োজনীয় স্বীকৃতি বজায় রাখতে সহায়তা করবে।
মহড়ার প্রধান অতিথি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চেয়ারম্যানও হুমকি প্রতিরোধে সরকারি সবগুলি বাহিনী এবং সংস্থা সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেন।
প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে আমাদের সদস্যরা কিন্তু অবিচলিত থেকে তাদের প্রতি যে দায়িত্ব দেওয়া হচ্ছে প্রত্যেকে সুন্দর করে সমন্বয়ের মাধ্যমে তাদের দায়িত্বটা পালন করেছে। এই সক্ষমতাটাই আমাদের জরুরি।
Chattogram Shah Amanat বিমানবন্দর বছরে পঁচিশ হাজার আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে, আর যাত্রী আসা যাওয়া করে প্রায় বিশ লাখ। দশ মিনিটেরও কম সময়ে বিমান থেকে নিরাপদে যাত্রীদেরকে নামিয়ে আনা, বোমা শনাক্ত এবং সেটি উদ্ধারের পর নিষ্ক্রিয় করেছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর বোম ডিসপোজাল ইউনিট। আর এর মাধ্যমে সক্ষমতা দেখালো Chattogram Shah Amanat বিমানবন্দর। দু হাজার তেরো সালে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আইকাওয়ের সনদ পেয়েছিল এই বিমানবন্দর। এখন তার সক্ষমতা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। Chattogram Shah Amanat বিমানবন্দর থেকে কমল দে, সময় সংবাদ।